হ্যালো গাইস, আমি আসছি আমার এলাকায়। তো এখানে দেখতে পেলাম ক্রিকেট খেলার জন্য ক্রিকেট পিচ ঢাকা হচ্ছে যাতে বৃষ্টিতে না ভিজে। তো এখানে কাজ করতেছে মেহেদি। মেহেদি, এখানে কি করতেছ?
আমরা পিচ ঢাকছি কারণ
কেন ঢাকছো তোমরা পিচ?
বৃষ্টি আসতে পারে রাতে।
বৃষ্টির জন্য। ও আচ্ছা, কালকে কি খেলা আছে নাকি?
জি।
কোন দল কোন দল খেলা আছে?
নাইম একাদশ বনাম হৃদয় একাদশ।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে খুব ভালোভাবেই বাদ দেওয়া হচ্ছে যাতে বৃষ্টির পানি এর ভিতরে না ঢুকতে পারে। তো এখানে আমি আরেকজনকে দেখতে পাচ্ছি। তোমার নাম কি?
জিহাদ।
জিহাদ। এখানে কি করতেছ?
এখানে পিচ ঢাকতেছি,
পিচ ঢাকতেছো। কেন ঢাকতেছো?
বৃষ্টির সময় বেশি দেন না আকাশের অবস্থা।
হ্যাঁ, আকাশের অবস্থা খুবই খারাপ। তো এখানে কি কোনো খেলা আছে নাকি?
হ্যাঁ, কালকে খেলা আছে।
ও আচ্ছা, তুমিও খেলবা নাকি?
আমি তো সেরা প্লেয়ার এই মাঠে।
ও, তুমি ম্যান অফ the match পাবা নাকি?
জি।
ম্যান অফ the match পুরস্কার কি এখানে?
এখানে কি দেবো রে? ট্রফি।
ও, ট্রফি দিব। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ট্রফি দিব, তাহলে বুঝতে পারছি।
দেন না
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালোভাবে কাজ করো। তো এখানে খুব ভালোভাবেই পিচটাকে বাঁধ তৈরি করা হয়েছে যাতে পানি ভিতরে না ঢুকতে পারে। এখানে আছে ইয়াদ। ইয়াদ, কি খবর তোমার?
খবর ভালো।
এখানে কি কি করা হচ্ছে?
এখানে কিরিচ ঢাকা হচ্ছে।
ক্রিজ ঢাকা হচ্ছে ক্রিকেট খেলার জন্য।
জি, টিকিট খেলার জন্য।
কোন দল কোন দল খেলবে?
হৃদয় টিকিট একাদশ বনাম নাইম টিকিট একাদশ।
হৃদয় ক্রিকেট একাদশের মধ্যে কে কে ভালো খেলে?
এ জিয়াদ খেলে ভালো, আর সিয়াম,
আর সিয়াম খেলে, আর কে খেলে?
আমার নাম কইতে দাও।
আরো প্লেয়ার আছে, তারাও ভালো খেলে।
আন্ডার আছে, আন্ডার আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে দেখি আমি আরেকজনকে দেখতে পাচ্ছি, আমি তাকে কিছু প্রশ্ন করব। তোমার নাম কি?
শিহাব।
শিহাব। এখানে কি করতেছ?
এখানে ক্রিস প্যাকেট করা হচ্ছে,
কিরিস প্যাকেট করা হচ্ছে। কেন প্যাকেট করা হচ্ছে?
কালকে খেলা হবো তো তার জন্য।
এই এলাকায় কি অনেক বৃষ্টি হয় নাকি?
হ্যাঁ,
অনেক বৃষ্টি।
দোস্ত লাগা ধরেন আর কিছু কই।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে যদি বৃষ্টি হয়ে যদি এটা মাঠটা যদি ডুবে যায় তখন কি করবা তোমরা?
কালকে ওবে খেলবো, মেলা দিন ধরে ওয়েট করতেছি। 8 তারিখের খেলা 14 তারিখে, 14 তারিখে খেলা 18 তারিখে, 22 তারিখে গেছে গা।
দরকার বলে নৌকা নেস,
এই মাসের 27 তারিখে খেলা, তাও হয় না এই বৃষ্টির জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
দরকার বলে নৌকা নেস, নৌকার উপরে বেট।
মানে তারপরও আগামীকাল খেলা হবে।
হবে গ্যারেন্টি এটা ইনশাল্লাহ।
ও আচ্ছা, তাহলে নাইম ক্রিকেট একাদশের মধ্যে কে কে ভালো খেলে?
একমাত্র আমি আর এই যে রিয়াদ
রিয়াদ।
রিয়াদ।
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই খেলায় কি কি পুরস্কার থাকছে?
পুরস্কার আইফোন আর ফ্রিজ।
আইফোন আর ফ্রিজ থাকছে।
প্রথম পুরস্কার হচ্ছে আইফোন, দ্বিতীয় পুরস্কার হচ্ছে
আইফোন এসে কম দামের একটু।
আইফোন কম দামের
তাও 1,50,000-এর মধ্যে।
1,50,000। ও আচ্ছা,
আর ফ্রিজ হচ্ছে 1 লাখের মধ্যে।
আর এই যে আমি এই মাসের সর্বোচ্চ রান করতে পেরেছেন, না পেয়েছি কি বড় ছয় মারি।
ও আচ্ছা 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 আচ্ছা।
যে না বডি টডি ফাড়ে গেছে আমার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন
আমি মানে একটু ভালো করে
ক্রিকেট খেলার জন্য এটা খুবই ভালোভাবে কাগজ দিয়ে পলিথিন দিয়ে ঢাকা হচ্ছে যাতে পানি না ঢুকতে পারে। তো এরা খুবই পরিশ্রম করে খেলার জন্য। এরা Bangladesh এর একদিন আমি আশা করি জাতীয় দলে যাতে তারা খেলতে পারে,
জাতীয় দলে যাবো, আর কেউ না যায় আমি যাবো ইনশাল্লাহ, আমি যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পাওয়ার হিটিং সাকিব কিসের
তারা সাকিবের মতো ছয় মারবে,
মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ
আন্ডার আছে, আন্ডার আছে মতো, আন্ডার আছে মতো।
মাহমুদুল্লাহর মতো যাতে ছয় মারতে পারে।
কিসের মাহমুদুল্লাহ আন্ডার আছে?
আচ্ছা আচ্ছা।
লিটন দাস।
লিটন দাস, তুমি কি?
লিটন দাস, লিটন দাস ফাও।
আমি লিটন দাসের একমাত্র ফ্যান, আমি লিটন দাসের একমাত্র ফ্যান।
আর আমি ক্রিস গেল।
ওই যদি 100 ম্যাচে ডাক খা, আমি ওর ছাড়বো না, ভক্ত ছাড়বো না।
হ্যাঁ তাই এত ভক্ত?
হুম হুম খুব ভক্ত আমি, দেন না ওর মতোই মারে খুব খেলি।
ও, তোমার কোনো, ও, তোমার পরিচিত নাকি, তোমার আত্মীয় নাকি?
পরিচিত মানে আমারই হয় ছোট ভাই,
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এতই পরিচিত।
সরি সরি ছোট ভাই না, বড় ভাই, বড় ভাই আমার
মাহমুদুল্লাহ হলো আমার ছোট ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
আর মাহমুদুল্লাহ হচ্ছে আমার দাদা।
মামাতো ভাই।
ঠিক আছে, তোমরা তাহলে খুব,
আর মাহমুদুল্লাহ আমার হচ্ছে ছোট ভাই।
লিটন আমার মামাতো ভাই, লিটন আমার মামাতো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে ভালো করে কাজ করো। তো তাদের কাজ দেখে আমার খুবই ভালো লাগলো। তারা কতটা ক্রিকেট প্রেমী, তারা ক্রিকেটকে কতটা ভালোবাসে, এটা দেখলেই তাদের বোঝা যায়। তো এরাই একদিন দেশের সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, এরা একদিন হয়ে উঠবে ইনশাআল্লাহ।